Matcha.
ভালো।
ভালো। নেপালি भी बोल रहे ভালো ভালো, সব বাংলা শিখ লিয়ে। এটা আমাদের বিল্ডিং এর গেট, আর এদিকে আমাদের সব গার্ডেনে কাজ করছে আমাদের কোম্পানির লোক। আসসালামু আলাইকুম সোবিয়ান ভাই, কি অবস্থা, ভালো আছেন নি?
এই গাছে জীবনে পোকা ধরে না, এই গাছে পোকা ধরে।
আহ ايوه كيف حالك؟
في فلوج.
كويس؟ مية مية الحمد لله। মাশাআল্লাহ কত সুন্দর ফুল, কি সুন্দর বাচ্চা হয়েছে দেখ। মুদির কবির কুল্লু সাগির, আরেকটা মুদির আইতেছে। আসসালামু আলাইকুম, كيف حالك مدير؟ كويس؟ السلام عليكم، كيف حالك؟ كويس؟ اليوم انا كلمته خلاص انا يجي دحين. كيف حالك مدير؟ كويس؟ مية مية الحمد لله. كله مية مية الحمد لله. বাহির সাইডে আমার ওরিয়ন ভাই কাজ করছে, আর মৌসুমটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, দেখে মাইন্ড ফ্রেশ হয়ে যায়। কত সুন্দর একটা জিনিস দেখেন, টমেটোর গাছ হয়েছে আমাদের গার্ডেনে মাশাআল্লাহ। টমেটো ধরেনি, ফুল এসছে এখানে। এই যে ঘাস কাটছে দেখেন, বড় ভাই দেখেন ঘাস কাটছে মেশিনের দ্বারা। বাবা কঠিন ঘাস তো এটা। গার্ডেনে সকালবেলা সব পানি দিচ্ছে, দেখেন কত সুন্দর ফুল গাছ। এখানে ওয়াহিদ ফয়সাল মুদির, এনা ওয়াহিদ কামান, এনা ওয়াহিদ তালাতা। আজ আমার অফিসের ম্যাম আমাকে নতুন একটা Coffee দিয়েছে, মাচা মাচা, thank you মাচা।
আচ্ছা,
আমাদের গরুর গোশাল ভাই এখানে বাইরে কাজ করছে, কি সুন্দর করে বসে আছে, ভয় করে না। কে হালে কোয়েস মিয়ে মিয়ে আরবি বুঝে, সৌদির বিড়াল তো। এটা মধ্যে এরা ঝালমুড়ি বানাচ্ছি, তার জন্য সবকিছু এখানে ধনে পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, আর এখানে আছে চানাচুর, আর এই যে মুড়ি আমাদের, এই যে সাথে মোস্তফা, সাথে মকবুল ভাই। বাহ, এখানে আমাদের পেঁয়াজ দেওয়া হয়ে গেছে, মোস্তফা কাটছে মরিচ, সাইডে সবকিছু আমরা জোগাড় করেছি দেখেন। এখানে মাশাআল্লাহ সর্ষের তেলও আছে। আর মরিচ এত মোটা মোটা মোস্তফা, তুমি যে বললে খুব পাতলা করে কাটো, এই যে অনেক মোটা, ধুয়ে নাও একটু।
অনেক মোটা মোটা
হ্যাঁ পানির সাথে ধনের পাতা। क्या नाम है?
ঝালমুড়ি।
झालमुड़ी। यार बना भाई झालमुड़ी तू, क्या बात है, क्या बात है। অনেক মুড়ি কেন লোক বেশি, চারটে। মুস্তফা সবার আগে বলো তুমি কেমন লাগছে? ভালো।
ভালো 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 লাগবে, ভালো লাগবে।
हाँ मकबूल कैसा है टेस्ट? অনেক कैसा लग रहा है?
ভালো ভালো।
ভালো। नेपाली भी बोल रहे ভালো ভালো, सब बांग्ला सीख लिए। ये तुम बांग्ला कैसे सीख लिया?
जब बांग्ला के साथ में हूँ तो बांग्ला सीखेगा ना।
ये बात भी सही है। हम्म पहला बाइट में मिर्ची गया, तीखा है, अच्छा है, बट मीठा होगा तो अच्छा नहीं लगेगा।
হুম,
अभी वो चना डाला ना इसलिए। फ्री में?
कभी कभी बना के लिया ना, रमजान में जैसे चना बनाता था।
कौन बोला फ्री में?
सब मैं ही करते रह जाएगा तो आप लोग क्या करेंगे?
পেঁয়াজ প্লাস ধনে পাতা, কাঁচামরিচ, আর এগুলো চানাচুর।
হুম, আমার মকবুল এখানে
না, ये का मीठा সহদার।
ফার্স্ট টাইম খাচ্ছি সাইডে এভাবে। এ মরিচ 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 আমাকে দরকার, ঝাল না হলে টেস্ট নেই মিলেগা।
হুম।
অফিস থেকে রুমে চলে এসেছি। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। পরবর্তী দেখা হবে এরকম একটা নতুন ভিডিও দিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন এসে চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার এন্ড সাবস্ক্রাইব না করে দেখেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারবেন না। আল্লাহ হাফেজ।